আপনি আমাদের অত্যাচার করেছে নির্যাতন করেছে এইখানে যে ছাত্রদেবকে রেখেছিলেন প্রত্যেক ছাত্রને তার জামা খুললে দেখবেন তাদের কায়ে আম্বামেলিকের নির্যাকণের ছাপ রয়েছে এই শতটা পরম্পরা কত না নিশংস এইটা আমরা জানি আমাদের কঞ্জগারpostgres জেল ছাড়িয়েছে তাই আমরা বলতে চাই

আওয়ামী লীগকে উপেক্ষা করে পুলিশ লীগকে উপেক্ষা করে যোদ্ধাদের দেহ নিয়ে রাজপথে মাঠ পর্যায়ে তাদেরকে মোকাবেলা করেছেন তারা হবে আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার তারা হবে আওয়ামী লীগের প্রতিশোধের রাজনীতির শিকার আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় সুস্পষ্ট কথা বাংলাদেশে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক অধিকার নাই তারা বাংলাদেশের পক্ষের শক্তি তারা স্বাধীনতার বিরোধী শক্তি নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসে বাংলাদেশের স্বাধীনতা নিজের দাবি করলে আওয়ামী লীগের তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ে একটা নেতাও প্রতিবাদ করে নাই করে নাই করে নাই সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যদি কোনো উপদেষ্টা কেন প্রধান উপদেষ্টাও যদি কথা বলেন আমরা বিন্দুমাত্র ছাড় দেব না শেখ হাসিনার চোখে চোখে চোখ রেখে কথা বলা সেই যুবকের আমরা এখানে দাঁড়িয়েছি সুতরাং ধ্যায্যতার প্রশ্নে দেশমাত্রিকার প্রশ্নে এবারও দেখি অন্তর্বর্তীকারকে সঠিক পথে রাখার প্রশ্নে বিপ্লমে রাখার প্রশ্নে আমরা প্রশ্নে ছাড় দেওয়া আবারও যদি রক্তের গঙ্গা হয় আমরা রাজবাসী সেই আমেদিক ক্ষমতায় থাকার জন্য দুই হাজার ভা বন্ধ হত্যা করতে পারে তারা আবারও ক্ষমতায় আসার জন্য দুই লক্ষ মানুষের অধিকার হাতা করবে এ নিয়ে কারে কোনো ধরনের সংখ্যা থাকার কথা না হবে বেশি আবারও রক্তের গঙ্গা তৈরি হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হোক গৃহযুদ্ধের দিকে যাক এটা আমরা চাই না আমরা দেশ শ্রমিক সেলা বাহিনী দেশের জনগণের পক্ষে আমরা ভূমিকা যে সরকার সরকারে বসার পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা ছিল সাত মাস পার হয়ে যাওয়ার পরে তাদের অনেকেই এখন বলছেন এবং সংস্কার কমিশনের বরাব বলছেন বিভিন্ন শর্তকে আওয়ামী লীগ জেরা নির্বাচনের অংশগ্রহণ করতে পারে আমরাও সুস্পষ্টভাবে বলতে চাই শহীদের রক্তের সাথে যদি কেউ বেইমানি করতে চায় আমাদের আহত ভাইদের সাথে যদি কেউ বেইমানি করতে চায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং মুক্তির স্লোগান দিল্লি না ঢাকা এটার সাথে যদি কেউ বৈমানি করতে চায় নির্বাচনের মাধ্যমে সিস্টেমেটিক্যালি আওয়ামী লীগকে ভাষণ করার উদ্যোগ যদি এই সরকার গ্রহণ করে আমরাও বলে দিচ্ছি বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে আমরাও রাজপথ থেকে বিপ্লবী সরকার গঠন করবো